স্পোকেন ইংলিশ আপনি কেমন অনুভব করছেন হাউ আর ইউ ফিলিং হাউ আর ইউ ফিলিং আমি ভালো অনুভব করছি না আই এম নট ফিলিং ওয়েল আই এম নট ফিলিং ওয়েল এখন কটা বাজে হোয়াট টাইম ইজ ইট হোয়াট টাইম ইজ ইট আপনার দিন শুভ হোক হ্যাভ আ গুড ওয়ান হ্যাভ আ গুড ওয়ান এটা আপনার উপর নির্ভর করে ইটস আপ টু ইউ ইটস আপ টু ইউ ভালো কাজ চালিয়ে যাও কিপ আপ দা গুড ওয়ার্ক কিপ আপ দ্য গুড ওয়ার্ক সময়সীমা কত হোয়াটস দ্য টাইম ফ্রেম হোয়াটস দ্য টাইম ফ্রেম আমাকে জানিও লেট মি নো লেট মি নো আমি কি আপনাকে কিছু জিজ্ঞাসা করতে পারি ক্যান আই আস্ক ইউ সামথিং ক্যান আই আস্ক ইউ সামথিং আমি খুব খুশি আই এম সো হ্যাপি आई एम सो हैप्पी आपनर फोन नम्बर की व्हाट्स योर फोन नम्बर व्हाट्स योर फोन नम्बर पर आपना फोन करब आई विल कॉल यू लेटर आई विल कॉल यू लेटर ক্ষমা করুন আমি বুঝতে পারিনি আই এম সরি আই ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড আই এম সরি আই ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড আপনি কি আরেকটু ধীরে বলতে পারবেন ক্যান ইউ স্পিক মোর স্লোলি ক্যান ইউ স্পিক মোর স্লোলি সমস্যাটা কি What's the প্রবলেম হোয়াটস দ্য প্রবলেম আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন Do you need any help? ডু ইউ নিড অ্যানি হেল্প আমরা কি কথা বলতে পারি Can we talk? ক্যান টক এটা বন্ধ করো না ডোন্ট টার্ন ইট অফ ডোন্ট টার্ন ইট অফ মজা করো হ্যাভ ফান হ্যাভ ফান কিছু খাও ইট সামথিং ইট সামথিং বাড়িতে থাকো স্টে অ্যাট হোম স্টে অ্যাট হোম আমার তোমাকে প্রয়োজন আই নিড ইউ আই নিড ইউ এটা পরো রিড দিস রিড দিস ওটা কে হু ইজ দ্যাট হু ইজ দ্যাট এটা তোমার দেশ ইজ ইউর্স দেশ ইজর্ একা ছেড়ে দাও লিভ মি আলোনিভ মি আলোন শান্ত থাকো স্টে কাম স্টে কাম এটা ঠিক করো ফেক্সেট সেট এটা লিখে নাও রাইট ইট ডাউন রাইট ইট ডাউন আমার সাথে এসো কাম উইথ মি কাম উইথ মি ফিরে যাও গো ব্যাক গো ব্যাক আমাকে ক্ষমা করে দাও ফর গেভ মি ফর গেভ মি মনোযোগ দিয়ে শোনো লিসেন কেয়ারফুলি লিসেন কেয়ারফুলি এই ব্যাপারে ভাব থিঙ্ক অ্যাবাউট ইট থিঙ্ক অ্যাবাউট ইট এটাকে ছুঁয়ে দেখো ফিল ইট ফিল ইট এটা কি সত্যি ইজ ট্রু Is it true? Thank you. Spoken English. আমার চোখে ব্যথা মাই আইজ হার্ট মাই আইজ হার্ট ও অনেক ভালো হয়ে গেছে হি হ্যাজ বিকাম ভেরি গুড হি হ্যাজ বিকাম ভেরি গুড ও ঘরের মধ্যে আছে হি ইজ ইন দ্য রুম হি ইজ ইন দ্য রুম আপনার ফোন কোথায় হোয়ার ইজ ইউর ফোন হোয়ার ইজ ইউর ফোন আমার কাছে টাকা নেই আই ড হ্যাভ মানি আই ড হ্যাভ মানি সে অনেক দূরে চলে গেছে হি হ্যাজ গন ভেরি ফার হি হ্যাজ গন ভেরি ফার ও বাড়িতে আছে হি ইজ অ্যাট হোম হি ইজ অ্যাট হোম ও অনেক খায় শি ইটস আ লট শি ইটস আ লট ওর অনেক খিদে পেয়েছে হি ইজ ভেরি হাঙ্গি হি ইজ ভেরি হাঙ্গি ও অনেক সুন্দর শি ইজ ভেরি বিউটিফুল শি ইজ ভেরি বিউটিফুল আমি যাব না আই ওন্ট গো আই ওন্ট গো ও অনেক ক্লান্ত হয়ে গেছে হি ইজ ভেরি টায়ার্ড হি ইজ ভেরি টায়ার্ড আমাকে তাড়াতাড়ি দৌড়াতে হবে আই হ্যাভ টু রান ফাস্ট আই হ্যাভ টু রান ফাস্ট আপনার স্বাস্থ্য কেমন আছে হাউ ইজ ইউর হেলথ হাউ ইজ ইউর হেলথ সে অনেক দুঃখী হয়ে গেছে হি হ্যাজ বিকাম ভেরি স্যাড হি হ্যাজ বিকাম ভেরি স্যাড আমি আমার জায়গা থেকে সরতে পারবো না আই ক্যান্ট মুভ ফ্রম মাই প্লেস আই ক্যান্ট মুভ ফ্রম মাই প্লেস ওর এটা খুব ভালো লেগেছে হি লাইকড ইট ভেরি মাচ হি লাইকড ইট ভেরি মাছ থ্যাংক ইউ